জগতে সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। যারা সৎ মানুষ দেখবেন দেখেন এদের জগতে বন্ধু বেশি হয়। হ্যাঁ, সৎ মানুষ যারা এদের শত্রু বেশি হয়, আর যারা অসৎ মানুষ এদের জগতে বন্ধু বেশি হয়। যারা ভে গ্রামের লোক বলা বলি করছে যে গীতা পড়তে পারে না, আবার গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসে। মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতে করতে ঝাড়িখণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, যেতে যেতে ওই কথাটা কানে এসেছে তার, যে গীতা পড়তে পারে না অথচ গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসে, এ আবার কেমন ভক্ত, আমায় দেখতে হবে। মহাপ্রভু কি করলেন, ওই ঝাড়িখণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে যেতে যেতে খুঁজতে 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 ওই ভক্তের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। উপস্থিত ওই ভক্তের বাড়িতে আমা মহাপ্রভু গিয়ে দেখে উনি স্নান করে গীতা হাতে করে নিয়ে এক গন্ডুস গঙ্গার জল আর একটা তুলসীর পত্র ওই গীতার উপরে দিয়ে গীতার দিকে তাকিয়ে অঝরে দুটি নয়নের জল ফেলছে। মহাপ্রভু আস্তে আস্তে গিয়ে কাছে গিয়ে বলছে, আচ্ছা বাবা, তোমার কাছে আমার একটা কথা জানবার আছে। কি কথা? আমি বহুবার গীতা পড়েছি, গীতাটা আস্বাদন করেছি, কিন্তু এমন কোন জায়গা পাইনি যে নয়ন জলে ভাসতে হবে। তা তুমি গীতা পড়তে পারো না, অথচ গীতা হাতে করে নিয়ে নয়ন জলে ভাসছো, কারণটা কি? তখন ওই ভক্ত বলছে, দেখো তুমি কে আমি তোমাকে চিনি না। আমার গুরুদেব যখন আমাকে দীক্ষা মন্ত্র দিয়ে যায় কর্ণে, যাওয়ার সময় আমাকে আদেশ করে গিয়েছিল যে প্রত্যেকটা দিন যেন আমি ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করি, আমি যেন মালা জপ করি, আর প্রত্যেকটা দিন যেন আমি এক অধ্যায় করে যেন গীতা পাঠ করি, মালা আমি জপ করি, আমি নিত্য ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করি, কিন্তু আমি তো লেখাপড়া জানি না, আমি তো গীতা পাঠ করতে পারি না। তাই আমি প্রত্যেকটা দিন গীতাটা হাতে করে নিয়ে স্নান করে এসে গীতা হাতে করে নিয়ে এক গন্ডুস গঙ্গার জল আর একটা তুলসীর পত্র ওই গীতার উপরে দিয়ে আমি নয়ন জলে ভাসি। কেন জানো? কেন? বলে চেয়ে দেখো গীতার উপরে অর্জুনের রথের সারথি আমার ভগবান। আছে না মা? গীতার উপরে দেখেছেন, অর্জুনের রথের সারথি আমার ভগবান। এ উনি বলছেন, চেয়ে দেখো অর্জুনের রথের সারথি আমার ভগবান। তাই নয়ন জলে কেঁদে কেঁদে বলি, গোবিন্দ তুমি তো অর্জুনের রথের সারথি হয়েছ। আমার ভক্তি নাই, ভজন নাই, তাই প্রতিদিন তার চরণে ফুল জল তুলসী দিয়ে নিবেদন করি। গোবিন্দ, যেদিন আমার এই দেহ ছেড়ে পাখি উড়াল দিয়ে চলে যাবে, সেই দিন নিবেদন করি তার চরণে, তুমি আমার এই দেহ রথের সারথি। দেহ রথের সারথি গোবিন্দ, শেষের দিনে তুমি
গোবিন্দ হে,
গৌর হরি।
তুমি আমার দেহ রথে সারথি, শেষের দিনে দেহ রথের সারথি গোবিন্দ তুমি হইও।
যেদিন খাঁচা ছেড়ে প্রাণ পাখি যেদিন পাখি বিদায় নেবে, সেদিন এই দেহ রথের সারথি গোবিন্দ তুমি
ওরে যেদিন বিদায় নিবে,
হৃদয় গৌর হরি বল।
ওরে বিদায় নিবে কৃষ্ণ বলা পাখি, সেদিন তুমি আমার দেহ রথে সারথি,
গৌর হরি বল।
সারথি তুমি
শেষ দিনে যাবার কালে সেদিন তুমি বান্ধব হইও, দেহরথের সারথি সেদিন তুমি সেদিন তুমি হইও।
ও যেদিন যাবার কালে ও সেদিন যাবার কালে বান্ধব হইও,
রাধে শ্যাম।
সেদিন দেহরথের সারথি
সেদিন তুমি
সেদিন তুমি ওগো তুমি হইও।
যাবার কালের বান্ধব, দেহরথের সারথি, অর্জুনের রথ তো তুমি চালিয়েছো ভগবান, কিন্তু আমার এই দেহরথের সারথি সেদিন তুমি হইও গোবিন্দ। জয় রাধে। হরে কৃষ্ণ বাবা এই বলছেন সেই ভগবান আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে, সেই ভগবান শ্রীধাম নবদ্বীপের মাঝে বেদ বিদ্যা অধ্যয়ন করা লাগে না, যদি ভক্তি হৃদয়ে থাকে, যদি গৌরচরণ ভজন করা যায়, বেদ বিদ্যা ভজন করা লাগে না গো। গৌর হরিবল।